সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দর্শকবিন্দু, স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনার সিলেট থেকে এক ভাই অর্ডার করেছিল, তার উদ্দেশ্যে গাছগুলো আজকে ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। উনি আপনার 50 পিস চায়না 3 লিচুর চারা, শরীফা যদি বলতে হয় যে শরীফা আপনার 5 পিস, এবং কমলা যদি বলতে হয় ফলসহ আপনার 5টা, এবং মালটা যদি বলতে হয় যে মালটা ফলসহ, প্রত্যেকটা গাছে কিন্তু ফলসহ, শুধু লিচু আর শরীফা বাদে। দেখেন এই গাছগুলো আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। এই দেখেন সুন্দর করে আগে রশিদে বেঁধে নেওয়া হচ্ছে, তারপরে ব্যাগিং করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। যাদের এই গাছগুলো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ফল, ফুল, কাঠের চারা সকল ধরনের দেশি বিদেশি সকল ধরনের চারাই পাবেন। আমাদের চারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং চারাগুলোর দাম অতি খুচরা পাইকারি উভয় বিক্রি হয় এবং চারাগুলোর দাম অতি সীমিত। আপনাদের যদি যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলবেন, অর্ডার করতে পারেন, কনফার্ম অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা কিন্তু 6 ইঞ্চি টবে আছে এবং সুন্দর করে কিন্তু আপনার রশিদে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে আপনার যেটা টব হাঁড়ি বলে, হাঁড়ি থেকে কোনো মাটি ছুটে না যাইতে পারে বা নষ্ট না হয় গাছটা, সেভাবে আমরা কিন্তু সুন্দর করে আপনার পিষে দেওয়া হইতেছে রশি দিয়ে। আপনারা নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা অনেকে ভাবেন হয়তো বা গাছটা নিয়ে আসলে আমরা হয়তো বা মাটি পড়ে যাবে, গাছের গোড়া নষ্ট হবে বা গাছটা নষ্ট হবে, কিন্তু না, আমরা সুন্দর করে প্যাকেজিং করে দিয়ে থাকি যাতে আপনাদের গাছের কোনো ক্ষতি না হয়, সেভাবে আমরা প্যাকেজিং করে দিয়ে থাকি। এবং গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে দিয়ে থাকি। আমাদের কাছে চায়না 3, বোম্বাই, বেদেনা, কাঠারি সহ দেশ বিদেশ সকল ধরনের লিচু চারাগুলো পাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।